হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখছো Coin Mastar Morsalim, এটা আমারই চ্যানেল। তো আজকে তোমাদের জানাবো উনিশশো সাতান্ন থেকে উনিশশো তেষট্টি সাল থেকে পর্যন্ত যে পঞ্চাশ পয়সা কয়েনগুলো ছাপিয়েছে ওর মধ্যে রেয়ার ক্যাটাগরি কয়েন কোনটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো এখানে দেখতে পাচ্ছ উনিশশো সাতান্ন যে সাল থেকে ছাপিয়েছে ওই পয়সাটা, এটা হচ্ছে রুপিয়া কা আধা ভাগ, আর এখানে লেখা রয়েছে নেয়া পয়সে। আর এর অভার সাইড দেখতে পাবে অশোকা লায়ন ক্যাপিটাল ক্যাপিটাল আছে। আর reverse side value and year, এখানে দেখতে পাচ্ছ ভ্যালু অ্যান্ড সাল দেওয়া রয়েছে। এর পেন্টিং হচ্ছে, এখানে মিস প্রিন্টিং হয়েছে, উনিশশো ষাট করে দিয়েছে, উনিশশো ষাট থেকে তেষট্টি, কিন্তু এখানে উনিশশো সাতান্ন থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত এটা ছাপিয়েছে। আর এর মেটাল হচ্ছে নিকেল ধাতু, আর এর ওয়েট পাঁচ গ্রাম, এর সাইজ চব্বিশ এমএম, এর শেপ হচ্ছে সার্কুলার। উনিশশো সাতান্ন সালে বোম্বাই মিন্ট থেকে ছাপিয়েছে। বোম্বাই মিন্টের কয়েনটা হচ্ছে এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে যে কিনবে এবং যে বিক্রি করবে তার মধ্যে দাম দর হবে। এটা এক লাখ টাকাও হতে পারে, দেড় লাখ টাকাও হতে পারে, কিন্তু এক লক্ষ টাকার ওপরে বিক্রি হবে ইউএনসি কন্ডিশনে। উনিশশো উনষাট সালেও এটা বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছে। এটা এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ হাজার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ হাজার, আর ইউএনসি কন্ডিশনে দাম দেওয়া নাই। আমি যেমন বললাম এ সেম এক থেকে দেড় লাখ টাকা বা দু লাখ টাকাও বিক্রি হতে পারে। যে কিনবে এবং যে বিক্রি করবে তার সাথে এটা ডিল হবে। উনিশশো ষাট সালে দুই মিনিট থেকে ছাপিয়েছে বোম্বাই এবং কলকাতা। দুই মিনিটের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বাই মিন্টের কয়েনটা হচ্ছে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে দেড়শো টাকা। কলকাতা মিন্টের কয়েনটা square category coin, very fine কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে দেড়শো টাকা দাম দেওয়া রয়েছে। উনিশশো একষট্টি সালে উনিশশো একষট্টি সালে দুই মিনিট থেকে ছাপিয়েছে। দুই মিনিটের কয়েনটাই স্কোয়ার ক্যাটাগরির কয়েন, বোম্বাই এবং কলকাতা। দুই মিনিটের কয়েনটার দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম দেওয়া রয়েছে।
উনিশশো বাষট্টি সালে দুই মিনিট থেকে ছাপিয়েছে বোম্বাই এবং কলকাতা। দুই মিনিটের কয়েনটা সেম দাম, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। দুই মিনিটের কয়েনটা বোম্বাই এবং কলকাতা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, দামও কিন্তু সেম। উনিশশো তেষট্টি সালেও কিন্তু দুই মিনিট থেকে ছাপিয়েছে বোম্বাই এবং কলকাতা। এই দুই মিনিটের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, দাম কিন্তু সেম, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।